আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা ভালো আছি। তবে আমার একটু ঠান্ডা, হয়তো আপনাদের ভিডিওগুলি শুনতে একটু কষ্ট হয় আর কি। আসলে মানুষের বয়স হইলে যা হয় আর কি। এখন একটু বয়স হয়ে গেছে তো অনেক সময় অনেক কিছু খেতে মন চায়। তা আমি আজকে ভিডিও কলে আমার এক আপনজনের থেকে দেখলাম সেমাই রান্না করছে। এ দেখে না আমার খাইতে ইচ্ছা করছে খুব। পরে কি করলাম জানেন? আমি আবার একটা অভ্যাস আছে আমার, সেটা বলি। আমার মন যখন আসে আমার কিন্তু খাইতে ইচ্ছা করবে, ঠিক না? কিন্তু আমি দেখেন সত্য কথাটা বলে দিছি যে আমি একজনকে দেখছি সেমাই রান্না করছে, সেটা দেখে আমার খাইতে মন চাইছে। আমি কিন্তু ঠিক তার মতন রান্না করি নাই, আমি আমার মতন রান্না করছি। আমি সবসময় ডিফারেন্স কিছু করতে চাই, আমি কাউকে নকল করি না। যেমন আমি ফারজানা, বিশ্বাস করেন, আমি কিভাবে প্লেটে ভাত নিই, কিভাবে তরকারি নিই, এভাবে কিন্তু আমাকে অনেকেই নকল করে। আমি কিভাবে ভিডিও বানাই সেটাও নকল করে, করুক, তাই বলে তার ফারজানা হয়ে যেতে পারবে না সবাই। সেটা নিয়ে আমার কোনো এক বিন্দু হিংসা নাই, কারণ পৃথিবীতে কেউ কারোর মতন হতে পারে না। যাই হোক, আমরা আসল কথায় আসি। আসল কথা হচ্ছে কি, এখনকার মেয়েদের জন্য বলবো, মা শোনো, তোমরা তোমাদের বাচ্চাদের হয়তো হঠাৎ করে তোমরা শর্টকাটে যখন স্কুলে দাও সময় কম থাকে, তোমরা বাচ্চাদের কি করো, পরোটা ভেজে দাও, ডিম পোস্ট করে দাও। দেখা যায় দুটো পরোটা দিলে একটা ডিম দিয়ে কিন্তু কখনো হয় না। হ্যাঁ, একটা পরোটা দিয়ে একটা ডিম, সেটা বড় মানুষই হোক আর ছোট মানুষই হোক, ডিম কিন্তু একটা ডিম দিয়ে পোস্ট দিয়ে কখনো দুইটা পরোটা দুইটা রুটি খাওয়া যায় না, দুইটা ডিম লাগে। তো যাই হোক, এখন আমাদের তো একটু বয়স হয়ে গেছে, এত ডিম খাওয়া যাবে না। খানা কিন্তু হিসাব করে খেতে হবে, তুমি খাও হিসাব করে খেতে হবে। আচ্ছা, আমার পরোটা দেখেন আজকে আমি কি করে বানাইছি। আমি কিন্তু আজকে চার কোনাচ্ছে বানাইনি, এই দেখেন আমি গোল, এটা আমার ফ্রিজে ছিল রুটি, এটা ভাজছি ডিম দিয়ে, বুঝতে পারছেন? একটা ডিম দিয়ে দুইটা পরোটা ভাজছি দেখেন। হ্যাঁ, এটা আমি কেমন করে ভাজছি যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের বলবো। আচ্ছা, এবার আসি আমি শ্যামাইয়ের ভিতরে। এই যে দেখেন আমার শ্যামাইটা, তারপর আবার দেখাবো আপনাদের, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নাই জানেন, আমার মতন করে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমি ডিফারেন্সটা সেমাইয়ের ভিতরে কী করছি জানেন? বর্তমান তো নতুন এখন খেজুর গুড় বেরিয়েছে, টাটকা একদম। খেজুরের গুড় দিয়া সেমাইটা রান্না করছি। কাজু বাদাম আর কাঠবাদাম এটাকে আমি ব্লেন্ড করে দুধের সাথে দিছি, বুঝতে পারছেন? আর চীনা বাদামটা ঘির সাথে ভাজছি, চীনা বাদামটা ঘির সাথে ভেজে তারপরে রান্না করলাম। কালারটা যা হয়েছে না, একদম সেই মাল্টি মাল্টি কালার। দেখেন আপনারা, আবার একটু আপনাদের দেখাই, কারণ ক্যামেরা ধরার তো কেউ নাই। এই যে দেখেন আমার শ্যামের কালারটা কেমন হয়েছে দেখেন। এই যে দেখেন আমার পরাটাগুলি, আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ দেখেন কেউ বলবে যে আমি দুইটা পরোটা পাচ্ছি একটা ডিম দিয়ে, এটা কি ভাবা যায়? ব্রেন লাগবে, ব্রেন ব্রেন এমন একটা জিনিস, ব্রেন দিয়ে আপনার কাজ করতে হবে, বুঝতে পারছেন? আবারও দেখাই আমার সুন্দর পরোটাগুলি, আমারই দেখতে ইচ্ছা করতেছে ডিম দিয়ে, একটা ডিম দিয়ে মসমসা কি সুন্দর করে পরোটা দুটো ভাজলাম। আর দেখলেন তো সেমাইটাও দেখলেন কত সুন্দর, একদম কি বলবো, আপনারা রান্না করে খেয়ে দেখেন সে মজা হয়েছে।